মুখ্যমন্ত্রী বলছে শাহজাহানকে টার্গেট করা হচ্ছে।
দেখুন, আমি ইতিপূর্বে বলছি, আবারও বলছি, এই শাহজাহান টাইপ যারা আছেন তারা হচ্ছে শাসকের স্ট্রাইকার। এদের দ্বারাই বিভিন্ন সময় বিভিন্নভাবে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, ভোট লুট হয়েছে। এদেরকে যদি জেলের মধ্যে রাখে তাহলে তৃণমূল কংগ্রেস দিকে দিকে হয়তো পরাজয় ঘটতে পারে। সুতরাং তাদের দুর্নীতির বিরুদ্ধে যখন কোর্ট অর্ডারে যখন তদন্ত করতে যাচ্ছে, তারা কিছু লোক লেলিয়ে দিয়ে ইডি অফিসারদের মাথা ফাটাচ্ছে, সেন্ট্রাল ফোর্স যারা আছে তাদেরকে সেখান থেকে এক প্রকার নিগৃহীত করে সেখান থেকে বিতাড়িত করছে। এর ফলে যখন আমরা মুখ খুলছি তখন তারা বলছে শাহজাহানকে নাকি টার্গেট করা হচ্ছে। ব্যাপারটা হচ্ছে আইনের ঊর্ধ্বে কেউ নয়। যেখানে Abhishek Banerjee বারবার যখন তাকে বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সি তাদের যখন তলব করছে, সেখানে গিয়ে তিনি হাজিরা দিয়ে আসলেও শাহজাহান শেখকে যখন তলব করছে হাজিরা দিচ্ছে না কেন? নিশ্চিতভাবে শাহজাহান শেখ অভিষেক ব্যানার্জির থেকে বড় নেতা নয়। তিনি না যাওয়ার কারণটা কি? এটা ধরে নিতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। আর আইনের ঊর্ধ্বে তো কেউ নয়। আর অন্যায়ভাবে কাউকে দীর্ঘদিন আটকে রাখতে পারে না। যেমন আমাকে 42 দিন আটকে রেখেছিল 4টে মিথ্যা কেস দিয়ে, আমার নামের কেস দিয়ে, কিন্তু 42 দিন পরে তারা আটকে রাখতে পারেনি। আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম। হাইকোর্ট যে সরকার পক্ষের কাছে যে এভিডেন্স চাইতে চেয়েছিল সেটা যথাযথ দিতে পারেনি বলে জামিন পেয়েছি। শাহজাহান শেখ যদি কোনো অন্যায় না করে থাকে, ওকে যদি অ্যারেস্টও করে নেয়, তাহলে যত সময় সে জামিন পেয়ে যাবে। পরে জামিন পাওয়ার পরে টি শার্টটা ওই লর্ডসের মাঠে সৌরভ গাঙ্গুলি আমার টি শার্ট উড়িয়েছিল, শাহজাহান শেখ বাইরে বেরিয়ে টি শার্ট উড়াবে।
মিডিয়াকে গুটি গুটিয়া বলছে এবং মিডিয়া নাকি আগুন জ্বালাচ্ছে, মিডিয়া নাকি প্ররোচনা দিচ্ছে, এ ধরনের একাধিক মন্তব্য বিধানসভার অভ্যন্তরে।
দেখুন, আমরা জানি প্রচারিত কথাই মিডিয়াকে চতুর্থ স্তম্ভ বলা হয়। আশা করবো মিডিয়ার কাছ থেকে সবসময় আমরা পজিটিভ আশা করব। দুঃখের বিষয়, অতীব দুঃখের সাথে আমাকে বলতে হচ্ছে, দেশের মিডিয়া স্বাধীনতাতে, সাংবাদিক স্বাধীনতায় আমাদের দেশের অবস্থান 161-তে, 180টা দেশকে সমীক্ষা চালিয়ে 161-তে এসে দাঁড়িয়েছে। এক্ষেত্রে আজকে বিধানসভার মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মিডিয়াদেরকে হুঁশিয়ারি দিলেন, আমি রীতিমতো কিন্তু হতভম্ব হয়ে গেলাম। কারণ আগামী দিনে তাহলে সরকারের যে অন্যায় কাজ করছে সেটা হয়তো দেখাতে পারবে না, বা সরকারের ব্যানারকে সামনে রেখে যারা অন্যায় করছে সেটাকে হয়তো দেখাতে পারবে না। ব্যাপারটা হচ্ছে কোনো মিডিয়া যদি ভুল তথ্য পরিবেশন করে তার জন্য আইনত ব্যবস্থা নিয়ে হোক না, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিচ্ছে না কেন? শুধুমাত্র বিধানসভার মধ্যে এসে বলে দিয়ে বাজার গরম করাটা আমার মনে হচ্ছে ভুল হচ্ছে।